মানুলটা আমার সাথে রাগারাগি করতেছে আর বলছে যে আমার ডিম ভাইজা খাওয়া লাগবে আমি কি ডিম ভাইজাতে পারি কি বলছো বৌমা Hiramoni ছোট মানুষ ওকে ডিম ভাইজা খাইতে পারে देऊ না ওকে একটা ডিম ভাইজা করিবা বাহ ভালোই তো নেক্সট দিনও এই বাড়িতে বেড়াইতে আসে আর প্রত্যেক ঝামেলা শুরু করে দেয় সকাল বেলায় আপনার নাতির আস্তাতে ডিম সিদ্ধ করে দিছি সেই ডিমটা না খেয়ে নষ্ট করে ফেলে দিয়েছি এখন যদি আমি আবার ওর ডিম ভাইজা দিই সেই ডিম তো নষ্ট করে ফলাই দিব খাবারটা আসে কই থেকে যে বললি আর ডিম ভাজি করে দিতে হইব বৌমা শ্রীরামুনি ছোট মানুষ দুই দিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে আসছে ও ডিম খাইব ফলাই দিব ছোট মানুষ কত কিছুই করতে পারে তাই বলল তুমি রাগ করবা দেওয়ার একটা ডিম ভাজি করে দাও না আমি পারবো না এই বাড়ি থেকে আমি কামলা দিতে আইছি হ্যাঁ যে যখন অর্ডার করব তার আমি ওই কাম করে দিতে হইব হ্যাঁ ও আমার ডিম ভাজি করে দিতে কবার আমি এর সাথে সাথে ডিম ভাজি করে দেব কেন আমি কো কামলা ও ডিম আরে ভাইজা খাইতে কন আমি করে ডিম ডিম ভাইজা দিতে পারবো না থামো গুরুদেবের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা তো তোমার বাবা-মা শিখায় দেয় নাই যাও এখন যাও এখন গিয়ে আরেকটা ডিম বাজি করে দাও আপনার অর্ডার আমি শুনতে পারবো না আপনার নাতির ডিম আপনার নাতিরই ভাইজা খাইতে কর আর আপনার যদি এত দরত লাগে আপনি নিচে গিয়ে আপনার নাতির ডিম ভাইজা দেন আমারে কামের অর্ডার দিবেন না কাম কাজ ভাল লাগে নাই পড়া হ্যাঁ আমার যেহেতু নাতি আমার তো দরত লাগবেই চলো ননবাই ডিম খাইতে হবে না ডিম ছাড়াই আজকে খাও আমি মনে হয় এবারে বউ না এইবারে কামের মাইয়া যে যা কইব তাই আমি ভুলমু হ্যাঁ গোলামের ছাল গোলাম আজকে বাড়িতে আসুক ওর একদিন কি আমার একদিন ওর বাপ আমারে কেন কামের অর্ডার দিবে আর ওর ভাগ্নি বাবার কেন কামের অর্ডার দিবে কি হইছে তুমি এখানে দাঁড়া দাঁড়া এই সাপের মতো ফুসফুস করতেছো কেন আচ্ছা এত ডিম আমি কই পাবো হ্যাঁ বাদার সদাই সব রকম আইডিয়া আছে প্রতিদিন তো বাড়িতে বেড়াইতে আসে যা মন চাই তাই খায় কিন্তু খাবার নষ্ট করে আমি কেন ডিম আচ্ছা তুমি কি ম্যাচিউরড মানুষ তুমি যদি এইসব বোকার মতো কথা বলো এটা কি মানুষ কি বলে বলো তো শোনো ও ছোট মানুষ ও আমার ভাগনি একমাত্র ভাগনি ও যখন যা চায় তাকে দিবে সমস্যা কোথায় আমার ভাগনি তো খাবে তাই না আর ওর খাওয়া নিয়ে তোমার এত jealousy হয় কেন বলো তো এটা কি ঠিক এক মোটেও ঠিক না jealousy এর কিছু নাই খাবার নষ্ট করে তাই খাবার কেন দিতে হইব যতটুকু খাইতে পারে ততটুকু খাবে আমার এক খাবারে না কেন দিতে হইব তুমি তোমার একদম বাপের মতো হইছ তোমার বাপার কাছে কইছে তোমার বাবার দু তোমার মতো কথাবার্তা কইছে আচ্ছা আমি বুঝি না আমি কি তোমার ঘরের বোঝা নেই গরিক কামের মেয়া যখন যে কামে অর্ডার করবা তখন মানে সেই কাম করতে হইবো চুপ করো শোনো সব কিছু তো না আমার বাবার সাথে আমাকে তুলনা দিবা না আমার বাবা একজন ভালো মানুষ আর আমার বাঁধনি খাবারে কে খাবে তোমার উচিত মামি হিসাবে যতটুকু কর্তব্য ও সব কিছু রেডি করে দেবার তুমি রেডি করে দেবে ও কখন কি খাবে না খাবে বাকি সব কিছু আমি বুঝবো হ্যাঁ আমার বাপ মা এই বাড়িতে বিয়া দিছে তোমরা যা যা বলবা আমি তাই তাই করব আমার কোনো স্বাধীনতা নেই আমি এলাম এই বাড়ির কামলা তাই না চাকরানি বানাই রাখছো বিয়া কইরা শোনো তোমার ভাগ্নি এই বাড়িতে আসছে যা দিব তাই খাবে আর সেটা যদি খেতে না পারে তুমি বানাই দিবা আমি বানাই দিতে পারবো না চুপ পেঁয়াজবার মতো কথা বলতেছো তুমি কি বললা তুমি এবারি চাকটা নেই না তুমি বাড়ির বউ আর বউ হিসাবে এবারে যত কাজ আছে যত দায়িত্ব আছে তা তোমাকে পালন করতে হবে আর শোনো আমার বাগির সাথে না কখনো খারাপ ব্যবহার করবে না ওই বাড়িটা আসছে যতদিন খুশি থাকবে যা খুশি খাবে তা দরকার আমি এনে দেব তুমি ভেবো না যে আমার বোন আর বোনাই ফকির তাতে যথেষ্ট কিছু আছে তারপরেও ওকে আমরা ভালোবাসি আমার বোনের একমাত্র মেয়ে আমাদের সংসারে কোনো সন্তান নেই আর ওকে ভালোবাসি বলেই ওই সংসারে থাকে আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে থাকে আমার সাফ সাফ কথা আমার বাড়িতে আমার ভাগ্নি আসছে থাকবে তোমার কথা মতো ওকে আমি আমার বাড়ি থেকে ওদের বাড়িতে পাঠিয়ে দেবো না এটা মনে রেখে তাই তো দেখতে পাইতেছি ওরা এই বাড়ির থেকে পাঠানো যাইবো না তুমি দরকার বলে তোমার বোন এই থেকে পাঠাই দাও তোমার ভাগ নিয়ে পাঠানো যাইবো না ও তো তোমার আদরের আর আমারও তো এই মনে আমি চাকরি না তাহলে আমি এইবারই কি এইবারই বউ আমার তো মনে হয় না আমি এইবারই বউ শোনা আমারে কেউ কাজ কাজের অর্ডার করতে পারবো না আমার যখন মনসেবে আমি কাম করবো তখন মনসেবে কাম করবো না এই জন্য যদি বেশি কথা বলো না তোমার আব্বা তাইলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না তোমার সংসারে করবো না তুমি থাকবা কি থাকবা রাখ সেটা একান্ত তোমার ব্যাপার আমি বলছি তুমি আমার বউ এইবার সংসারে সব দায়িত্ব তোমার তুমি দায়িত্ব পালন করতে না পারো তোমার দায়িত্ব তাই করো আমার কিচ্ছু বলার নেই

এই বাড়ি সব মানুষের কামা বিয়ে করায় মা তুমি একটা মানে দেখে সেটা বিয়ে দিতে পারলা না তোমাকে বাড়িতে থাকতে কোনো কাম কাজ আমি করছি এই বাড়িতে আসার পর থেকে সব কাম কাজ একা একা কি বলিস তোকে দিয়ে চাকরানির কাজ করায় মানে আমি তো বিষয়টা বুঝলাম না ক্লিয়ার করে বলতো এই বাড়ি আসার পর থেকে সব কাম আমি করি আজকে সকালবেলায় ওর ভাগ্নি আইছে আর ভাগ্নি আসার পরে আমার একটা ডিম সেদ্ধ করে দিতে সকালবেলায় হাঁসের একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি কত মা এই ডিম না ওই ডিম খামু না ডিম পোষ খামু ডিম ভাজি খামু ডিম সেদ্ধ খামু এবার গরুর মাংস খামো না আমি মুরগির মাংস খামো মুগির মাংস খামো না হাতের মাংস খামো আচ্ছা মা একটা মানুষ কত খাইতে পারে

আমি মনে এই এক ঘরে বোঝা হয়ে রয়েছি আচ্ছা তুমি কও মা আমার কি তুমি এই বাড়িতে বউ করে পাঠাইছো নাকি চাকরানি বানিয়ে পাঠাইছো এত বড় কথা এই বাড়িতে যে এত কিছু হয়ে গেছে কই তুই তো আমাকে জানাস কই তো শ্বশুর কই তো স্বামী কই আজকে আমি আর হেস্তন এত করে ছাড়বো আমার মেয়ে এই বাড়িতে চাকরানি হতে আসে নাই আমার মেয়ে এই বাড়িতে রাজরানি হয়ে থাকবে কই তো শ্বশুর কই তো হাজবেন্ড কই বিয়ে সাহেব জামাই বাবাজি আরে মা কখন আসলেন কেমন আছেন আপনি এতক্ষণ তো ভালোই ছিলাম ঠিক তোমাদের ভাব লক্ষণ দেখে আর ভালো থাকি কি করে কেন কি হয়েছে বা কি হয় নাই সেটাই বলো আরে আমার মেয়ে এখানে বিয়ে দিতে কিসের জন্য চাকরা করার জন্য মা আপনি সব কি বলছেন আপনার মেয়ে এবারে বউ আর এবারে সকল দায়িত্ব তো আপনার মেয়ের উপরেই বাড়ির কাজ করলে কি কাজের মেয়ে হয়ে যায় বাড়ির কাজ করলে কাজের মেয়ে হয় না আমি বুঝতে পারি না বাবা তোমাদের কাজ করে আমার কোনো সমস্যা নাই কিন্তু আমার মেয়ে বিয়ে আগে কেমন ছিল একবার দেখছো হ্যাঁ আমার মেয়েকে যদি টুকা দিতাম রক্ত বের হতো কিন্তু সেই মেয়ে তোমাদের বাসায় খাতে খাটতে এমন অবস্থা হয়েছে রক্ত তো বের হওয়ার দূরের কথা এখন যদি আমি গাল ধরে চিনটাও তো একটা ফুটা রক্ত বের হবে কিনা সন্দেহ আর তোমরা বলতেছ তোমাদের কাজ করে তোমার ভাগ নিয়ে ওকে কি প্রতিনিয়তই এ বাড়িতেই থাকতে হবে ওর বাবা মা নাই এটা করো এটা দাও ওটা দাও এটা খাবো না এইটা কি মা এটা আনন্দের বিষয় আমার ভাগ্নি আমাদের বাড়িতে আছে একটা সন্তান আদি নেই ও আছে আমার কাছে কত ভালো লাগে মেয়ে পোকি নিয়ে কথা কেন বলছে সন্তান আমার লাগলে আমি জন্মদিন অনেক বাড়িতে রাখতে হবো কেন মা মনে না আমি ভিতরে যাইতে আসিনি যাও যেতাম দুই একদিন থাকতাম সে স্বাদ মিটে গেছে আমি আমার মেয়েকে এক সেকেন্ডের জন্য এ বাড়িতে রাখবো না আমার মেয়েকে আমি থেকে নিয়ে যাবো শোনো বাবা যখন আমার মেয়েকে আমি বিয়ে দেইনি তখন আমার মেয়ের গাল একটা টোকা দিলে রক্ত বের হতো আর সেই মেয়েকে বিয়ে দেওয়ার পর এখন যদি কাইকে কুটি কুটি করি না এক ফোঁটা রক্ত বের হবে কিনা আমার সন্দেহ হয় তাই বলি আমার মেয়েকে এই তো আমি কাজ করার জন্য পাঠাইনি এই বাড়িতে যদি আমার মেয়ে থাকে তবে রাজজানি হিসেবেই থাকবে চাকরানি হিসেবে না মা আপনি কি বলছেন আপনার মেয়ে আমার স্ত্রী আর আমার স্ত্রী আমার সংসারে থাকবে আমার সংসারে সব দায়িত্ব পালন করবে এটা তার কর্তব্য আর বাড়ির কাজ করলে বাড়ির বউ তো কাজের মেয়ে হয়ে যায় না আপনি সব কি বলছেন বাড়ির বউ কাজের পুত্র আর আমাদের তো কোনো সন্তান আদি নাই আমি ওকে নিয়ে সন্তানের মতো মনে করি ও যখন আমাদের বাড়ি থাকে পুরো বাড়িটা পরিপূর্ণ থাকে আর ও আমার বাগদিকে সহ্য করতে পারে না এটা কেমন কথা আহা তোমার সন্তান লাগবে সন্তান জন্মতি মু আর একজন বাড়িতে আমি পাবো কিসের জন্য হ্যাঁ ওই দিন আমি সাদিন পরিশ্রম করব কেন আমার কত না কষ্ট সেটা তুমি একবার তাকাই দেখো বাগদি কষ্ট না দেখলা আমি বড় কষ্ট না দেখলা না শিবা তুই বেশি বেশি হচ্ছে কিন্তু দেখো বাবাজি তুমি বেশি বেশি করতেছো ঠিক আছে আমার মেয়ে এই সংসারে বউ হয়ে আসছে সংসার কাজকর্ম করবে আমি মানি না তাই বলে তোমার ভাগ্নি তা তো বাবা মা আছে তাই না তাহলে তোমার ভাগ্নি কেন এখানে পড়ে থাকবে মাসের পর মাস বছরের পর বছর আমার ভাগ্নি আমার বাড়িতে থাকবে সেটা আমাদের দায়িত্ব আমরা কি তার রাখবো কি রাখবো না কি আমাদের বাড়ি থাকবে কি থাকবে না আপনি বলার কি আর আপনি তো বলছেন আমার ভাগ্নি কিন্তু আমার বাড়ি থেকে বেরোতে দেবো না প্রয়োজন বলে আপনার মেয়েকে নিয়ে যান ও গো সেবাศรี তাহলে এই কথাটা তুমি ছলে বলে কৌশলে আমাকে জানালে তাই না তোমার ইচ্ছাই ছিল আমার মেয়েকে এই বাড়িতে রাখবা না ঠিক আছে গাফের কাঠাল কখনো গাফে ভার হয় না আমার মেয়েকে আমি অন্য ভালো ঘর থেকে ভালো ছেলে ডেকে দিয়ে দেব এই বাড়িটার এক সেকেন্ডের জন্য আমি রাখব না আমার মেয়ে নিয়ে আমি এক্ষুনি চলে যাব মা এটা আপনি কি বলছেন বেঞ্চার আপনার মেয়েকে আপনি নিয়ে যাবেন মানে নিয়ে যাবেনা কি করব আপনার বাড়ি চাকার নিগিরি করার জন্য রাখবো কখনো তো না আমার মেয়ে কি ভাত কাপড়ের জন্য এখানে পড়ে আছে না কিসের জন্য এই সামান্য তুচ্ছ ব্যাপার নিয়ে আপনি আপনার মেয়েকে নিয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ সেটাই বিয়ান আপনি আসছেন আমাদের বেড়াইতে কোথায় বেড়াবেন খাবেন দাবেন আর একটা জামেলা বাসায় মানে কি আপনি আমাকে খাবারে খোঁজা দিচ্ছেন আমার বাড়িতে কি চাল ডাল নাই চাল ডালের অভাব পড়ছে যে আমি আপনার বাড়িতে এসে ভাত খাওয়ার জন্য পড়ে আসি আপনি কি ভাবছেন কি বলতে চাচ্ছেন আমাকে অপমান করতে চাচ্ছেন মা অলরেডি তোমার জামাই তোমার অপমান করছে এইটা আমি বরদাস্ত করবো না ওর ভাগ্নির জন্য যেতে এত ধর তুমি তোমার ভাগ্নিকে নিয়েই থাকো বউকে নিয়ে সংসার করতে হবে না আমার বাড়িতে আমার মার যথেষ্ট পরিমাণ সামর্থ্য আমারে চালানোর এই বাড়িতে কাম করে আমার খাইতে হইব না এখন এই বাড়ি চলে যেতেছি চলো মা দাঁড়া যাবার আগে একটা কথা সাফ সাফ বলে যাই যেহেতু আমার মেয়ের থেকে এই বাড়িতে আপনার নাতির মূল্য বেশি তার আপনারা নাতি নিয়েই থাকেন আর আমার মেয়ের ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দেব বিয়ান সাধারণ ব্যাপার নিয়ে আপনি ভূমিকে নিয়ে যাবেন না ঘরে চলে সাধারণ ব্যাপার না বাবা আমি বুঝতে পেরেছি আসলে ওদের উদ্দেশ্য ছিল ঝগড়া করার তাই করে গেছে কোনো বিষয় না সাধারণ একটা ব্যাপার নিয়ে এটাকে ডিভোর্স পর্যন্ত নিয়ে গেছে সেখানে বাড়িয়ে লাভ নেই চলো ভিতরে চলো চল আচ্ছা না এদিকে তুই তোর মা কোন বাবা মা তো আপুদের বাসায় গেছে কি তোর আপুদের বাসায় গেল আবার তো বলেও গেল না মা অনেক তারা হুরে করে গেছে তো এর জন্য হয়তো বা বলতে পারে নাই আচ্ছা তুমি কই যাইতেছো আমি একটু বাজারে যাই ফাটকে দাদা কেন কি ব্যাপার? তুমি গেলি শেপাকের বাড়ি বেড়াইতে এক কিলো শেবরের সঙ্গে করে নিয়ে আইছো ব্যাপারটা কি? নিয়ে আসব না তো কি করব? এই আমার মেয়ে বিয়ের আগে কেমন ছিল তুমি জানো না? একবার শৈলতে তেল চুইয়ে পড়তো আর বিয়ে করার আমার মেয়ে দেখছো কেমন ফাকাশো হয়ে গেছে? আমার মেয়েকে দিন রাত কাজের মেয়ের মতো খাটায় তাই আমি নিয়ে এসেছি। কি বললা? তোমার মায়েরে কাক্কা নি বানায় রাখছে। আরে বাবা ওদের বাড়ি এমন কী কাজ ও একটু রান্না বারা খাওয়া এটাই তো আর এটাই তোমার মেয়ে কাকানি হয়ে গেছে শোনো শ্বশুর হাজবেন্ডের কাজ করুক আমার কোনো সমস্যা নাই আমি কিছুই বলবো না কিন্তু ওই ওই যে আরে জন্য তো পড়ে মেয়ে আমার চাকরানির মতো এটা খাবো না ওটা খাবো না এটা করলে কেন ওটা করলে কেন এটা করে দাও ওটা করে দাও আমার মেয়ে তো ওই মেয়ের চাকরানি হবে না তাই না শোনো বেশি কথা বলবে না আমি যেটা করেছি ভালো করেছি ভালো বুঝেই করেছি দরকার হয় আমার মেয়েকে ওই বাড়িতে আমি আর যেতে দেবো না আমি ডিভোর্স দিয়ে দিবো তুমি মেয়েকে ডিভোর্স দিয়া হ্যাঁ তোমাকে এত বড় সাহস দিয়েছে এক্ষুনি দাও যেইভাবে মেয়েকে নিয়ে আসছ ঠিক সেইভাবে আবার ফেরত দিয়ে আসো বলতে মা বাবা কিন্তু ঠিকই বলছে তুমি যা করতে সেই একটু বেশি করতেছো আপর দুলাবে ঝগড়া করছে তার আবার একটু পরে ঠিক হয়ে যাইতো তুমি শুধু শুধু নিয়ে আসছো আবার বলতেছো তাদের নাকি ডিভোর্স করায় দিবা এটা কি ঠিক মা বলো থাক ছোট মুখে এত বড় কথা বলিস কেন তুই কি বুঝিস একদম চুপ করে থাকবি বাবার সাথে জোর বাড়ছো না বাবার সাথে সাই দিচ্ছ আর শোনো কি বললো আমার মেয়েকে আমি ওই বাড়িতে দিয়ে আসবো কখনো না কোনো দিনও না আর টোটো কোম্পানির ম্যানেজার তুমি সারাক্ষণ টোটো করে বেড়া তোমার সাথে বিয়ে বসে আমার জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে তুমি আবার আমার মেয়ের জীবন নষ্ট করতে সেইটা তো আমি হতে দেবো না অত ঘুরে আদা না না আমি কোনটা ভালো কোনটা খারাপ সেটা যথেষ্ট বুঝি তোমার কথা আমি চলবো না আমি যেটা করি ভালো বুঝে করি আমি তোমার কথা শুনে কোন কাজ করব না যেখানে যাচ্ছিলে সেখানে যাও এখানে অযথা নাক গালায়ও না মারে তোর এই মার কথা শুনে তোর জীবনটাকে নষ্ট করিস না তুই যা তোর স্বামীর বাড়িতে যা যে সূর্য পায়ে ধরে ক্ষমা চা যা বলছি কি বললা তুমি কি বললা যাও যা বলছি কে যদি না যাও না আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না যাও যাচ্ছি যাচ্ছি তাই নিজে তো পারলো না সংসারটা গুঠায় রাখতে আবার আরেকজনকে গুঠানোর কথা বলতেছে আর ভেতরে এগুলো ধুয়ে দিও এগুলো পরে কালকে মিস করে যাবো আসছে না তোর কাপড়ে আমি যদি যাবো কেন তোর কাপড় তো নিজে ধুয়ে নিতে পারতেছিস না আজকে তো তোর বন্ধ কাপড় তুই ধুয়ে দে দেখো আপু আমি কখনোই আমার কাপড় চোপড় ধুই নাই সব সময় আম্মু ধুয়ে দিছে আর তুমি যখন আমাদের বাসে আসছো আম্মু এখন কোন কাজই করতেছে না তুমিই সব করতেছো তো আমার কাপড় তো তুমিই ধুয়ে দিবা নাকি বুইলা দেখছ না আমি তোর বড় বুই তোর মন চাই তখন আমার কামের কথা কবে এটা তো পারে না এটা আমার বাপের বাড়ি তোর যেমন অধিকার আছে আমারও তেমন অধিকার আছে তার মানে এই না যে সব কাম আমার দিয়ে করাবি তোর কাপড় চোপড় তুই ধুই আপু আমি আমার কাপড় ধুতে পারবো না। এই নাও, এগুলা তুমি পরিষ্কার করবা। আসছ না? বয় ওর সাথে কেমন ব্যবহার করতে হয় এতে তো হিকোস নাই। দিন দিন ব্যাটা বইতাছে। এই কি রে? তুই যা শুধু তোর কাপড়গুলো নিয়ে আসলি। আমি যে তোরে বললাম যে আমার ব্লেজারটা একটু ধুইয়া দিতে, তুই কি এটা শুনোস নাই?

এখন তুই তোর জামাইবাড়ির ছাইরা আমাদের বাড়িতে চলে আসছস তুই হইতাছস আমাদের কাদের একটা বোঝা আমাদের অন্যগুলা খালি খালি খাইয়া ধ্বংস করতেছস এখন তোর কাজ কি জানস এই বাড়ির প্রত্যেকটা মানুষের কাজ সুন্দর করে কইরা দেওয়া ঠিক আছে তুই আমারে বোঝা কইতে পারলি আমি তো অন্য খাইয়া ধ্বংস করতেছি তুইও তবে এই বাড়ির সন্তান আমি এই বাড়ির সন্তান তার আমার এই বাড়ির কোনো অধিকার নাই

আমার মার কাপড় চাপড় দিতে হইব এবং আমি যদি বিয়ে করি আমার বউয়ের সেবা যত্ন তোরই করতে হইব কথাটা মনে রাখিস আমি গেলাম আমি সেবা যত্ন আমি করবাই কি বলিস তোর বউ তোর উপর গরম দেখায় এই তুই না আমার ভাই চুলের মুঠি ধরে কত লাগাইতে পারিস না তাহলে জাত হয়ে যায় আর যদি লাগাইতে না পারিস আমারে বলিস আমি গিয়ে থেকে ধরে বের করে মা কথা কথা বলতেছি একটু আচ্ছা দেখতে আমি যেটা বললাম সেইভাবে কাজ কর যদি নিজে না পারিস আমাকে খবর দিস আমি লাঠি মেরে বাড়ির থেকে কিভাবে বের করতে হয় সেটা ভালো করে জানি পরে কথা বলবো আর যা হয় ফোন দিয়ে জানাস ঠিক আছে রাখলাম ভালো থাকিস বল তোমার ছেলে আমার সাথে যেভাবে ব্যবহার করা শুরু করছে ভুলেই যেতেছি যে আমার ভাই আমার দিনে রাতে সব সময় খালি কামের কথা কয় আমি গেছি আফসানার কাপড় চোপড় দিতে তোমার পোলা তার বেলেজার নিয়ে গেছে তার বেলেজার নাকি আমারই ধুয়ে দিতে হইব আচ্ছা মা এই বাড়ি আমি কামের লোক যে পারবে আমার দিয়ে কাম করায় নিব আমি বুঝতেছি না এজন্য এত রাগার কি হলো আরে তুই এই বাড়ি বড় মেয়ে না এই বাড়িতে আসার পর কাজ করিস সব কাজ তো আমরাই করি এবারে থাকতে হলে একটু কাজ করতে হবে আর বড় বোন বলে কথা ওরা একটু বলছে তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে কি তুমি এইসব এইবার কাজ কে করে সব কাম এই বাড়িতে আসার পর থেকে আমি নিজের হাতে করতেছি তুমিও কাজে হাত দানো ছোটো বোন কাজে হাত দেন সবাই কেলে মানে কাজের ড করতেছো মা এইভাবে একটা মানুষ থাকতে পারে না আমার অনেক কষ্ট হইতে যেতে তোমার বুঝতে হইবো স্বামী সংসার থেকে ছেড়ে আসছো এই বাড়িতে এসে বসে বসে খাবা কাজ করবা না মা সেটা তো হবে না এই বাড়িতে থাকতে গেলে কাজ করে খাইতে হবে এইটা তোমাকে বুঝতে হবে এইটা নিয়ে এত কানের কাছে ঘ্যানর ঘ্যানর আমার ভালো লাগে না সকাল আমার ছোট বোন আমার মুখের উপর কাপড় তুই আমারে কয় কাপড়গুলো গুলা ধুইয়া দাও আমি কতটা নির্যাতিত এই বাড়িতে আমার ভাই আমারে কাপড় দিয়ে কয় কাপড় ধুইয়া দাও কাপড় ধুইয়া দিব না বইলা আমারে কয় আমি নাকি ঘাড়ের উপর বোঝা হয়ে আসি ওখানে কি ঘরের খাবার অন্য ধ্বংস করতাছি আমি আবার তোমার কাছে নালিশ দিতে আইছি তুমি এখন আমারে কইতাছো বাড়ির কাজ আমারই করতে হইব খুব ভালো স্বামীর বাড়িতে আমি কাম করি আমার কষ্ট হয় দেখে আমার স্বামীর বাড়ি থেকে আমার নিয়ে আইছো আরে এই বাড়িতে না আমার যে কাম করে যাচ্ছো তাহলে পার্থক্য থাকলো কি আমার তো সেই কষ্টই হইতেছে আচ্ছা তুই কি ছোট বাচ্চা এখন সব দোষ আমার আমি নিয়ে আসছি ডিভোর্স দেওয়ার সময় তো সিগনেচার আমি কই রেকর্ডছিলি তো তুই সেটা মনে ছিল না এখন এই বাড়িতে থাকতে গেলে কাজ করে খেতে হবে এটা হলো শেষ কথা এত কথা শুনতে আমি রাজি নাই কাজ করলে খাও না কাজ করে বাড়ি থেকে চলে যাও ওই সময় তোমার কথা আমার শোনা উচিত হয় নাই তোমার কথা শুনে আমি আমার স্বামীর ডিভোর্স দিয়া আমি তোমাদের বাড়িতে ছিলাম কিন্তু আমি অনেক হারে হারে টের পাইতেছি তোমার কথা শুনে আমার পাপ হয়েছে আমি আমার স্বামীকে ডিভ দিয়ে দিছি কারণটা ছিল আমার স্বামীর বাড়িতে আমার অনেক পরিশ্রম করতে ওই তো সারাদিন কাম করাই তো তাই মা আমাকে ওই বাড়ি থেকে নিয়ে আসছিল এই বাড়িতে আসার পর থেকে তো এই বাড়ির সকল কাম কাজ করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত আমি খাটি মা ভাই বোন কারো মন পাই না আজকে ছোট কি করছে জানো আমারে বলে কাপড় চুপুর ধুয়ে দিতে কইছি ওর কাপড় করে ধুয়ে নিতে আমার মুখের উপর কাপড় চুইয়া মারা বলে তুমি ধুবা তুমি এই বাড়িতে আসো এই বাড়ির সব কাম কাজ তোমারই করতে হইব। ভাই আমারে কি বলে জানো গাড়ির বোঝা অন্য কাছে গিয়েছিলাম নিয়া মার কাছে গেছিলাম বিশাল নিয়া ভাই আমারে কি কয় জানো তুই বড় বই এই বাড়ির কাম কাজ তুই করবি না তো কে করবে এই বাড়িতে থাকতে হইলে বাড়ির সব কামকাজ কাজ তোরেই করতে হইব এই বাড়ির সকল মানুষের কাম কাজ যদি আমারই করতে হয় তাহলে মা কেন আমার আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিল আব্বা কেন আমার সংসারটা ভাইকে দিল ওই বাড়িতে তো এত কম কাজ ছিল মানে স্বামীর বাড়িতে যেতে হয় লাল শাড়ি পরে আর স্বামীর বাড়িতে যখন বের হয় তখন লাশ হয়ে সাদা কাফনের কাপড় পরে এই এইটুকুই তোকে বুঝাইতে চেয়েছিলাম কিন্তু তুই তো বুঝোস নাই তোর মার কথা শুনে স্বামীকে ডিভোর্স দিয়ে চলে এসেছিস এখন আর আমি কি করতে পারি বল বাবা আমি যখন আমার স্বামীর বাড়ি থেকে এই বাড়িতে এসেছিলাম তখন তুমি আমাকে অনেক বুঝিয়েছিলে না আমি আমার স্বামীর বাড়িতে চলে যাই আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাই কিন্তু আমি সেদিন তোমার কথা না শুনে আজকে আমি পস্তাইতেছি এখন আমি অনুভব করতে পারতেছি যে আমি কত বড় একটা ভুল করছি মার কথা শুনে আমি আমার স্বামীর সংসারে ফেরত যেতে চাই বাবা তুমি আমাকে আমার স্বামীর বাড়িতে নিয়ে যাও বাবা মারে সেটা আর সম্ভব না স্বামীর বাড়ি থেকে ডিফোর্স দিয়ে চলে আসছিস এখন আর সে বাড়িতে যাওয়া তো সম্ভব না তো আমি বাবা হিসেবে করতে পারি তোকে দ্বিতীয় বিয়ে দিতে পারি ভালো ছেলে দেখে আমি তোকে আবার দিয়ে দেবো চল